খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল? চল্লিশ। আর আল্লাহর নবীর পঁচিশ। এ কথা সঠিক নয়, বলে গেলাম, এ কথা সঠিক নয়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যিনারা দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রত্যেককে বলবো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকে মানে শেয়ার করবেন। কমেন্ট বক্সে যদি কোনো কিছু লেখা প্রয়োজন হয় আপনারা লিখতে পারেন। এবং আমি প্রত্যেককে বলবো যে আমার এই ভিডিওটা প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ ভাইদের কাছে এবং যাদের কাছে বড় মোবাইল আছে প্রত্যেকের কাছে আমার এই লিঙ্কটা পাঠিয়ে দেবেন। আর আপনার একটা করে মানে কি লাইক করবেন, এটা আমি আপনাদেরকে প্রত্যেকের কাছে অনুরোধ করব। কারণ আপনাদের জন্য ইমান বাঁচানোর জন্য কষ্ট করে ভিডিও করা হচ্ছে। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি কিতাব অনুযায়ী আপনাদের সম্মুখে সঠিকটা তুলে ধরি। তো এখানে আমি আপনাদের সম্মুখে একটা প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তো এখন বর্তমান সময়ে দেখতে পাওয়া যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন, তখন আল্লাহ রসুলের বয়স ছিল পঁচিশ বছর, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল আপনার চল্লিশ বছর। তো এখন বর্তমান সময় বেআন্দাজ ডিজিটাল কানা বক্তা এরা মানে কি যে মানে চল্লিশ বছরে এই কথা কোনো কিতাবে নাকি খুঁজে পাচ্ছে না, কোনো হাদিসে বলে খুঁজে পাচ্ছে না, তারা যেখানে হাতড়াচ্ছে বলে সাতাশ বছর বয়স খুঁজে পায়। তো আমি আপনাদের সম্মুখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাতাশ বছর এই পঁচিশ বছর আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ বছর, এই সম্পর্কে মানে কি বিশ্বনবীর জীবনী কিতাব অনেক মানে কিতাব রয়েছে। ওই কিতাব থেকে আপনাদেরকে মানে কি দেখাবো যে প্রত্যেকটা কিতাবেই লেখা আছে আল্লাহ রসুলের পঁচিশ বছর বয়স এবং খাদিজাতুল কুবরার চল্লিশ বছর বয়স, এটাই হলো সহিমত। আর এই মত অনুযায়ী প্রত্যেকটা জীবনী কিতাবে কিন্তু রয়েছে। তো এই বিশ্বনবীর জীবনী এই কিতাবটা যদি পড়েন, এই কিতাবের মধ্যে আপনারা পাবেন যে চল্লিশ বছর বয়স ছিল খাদিজার। তারপরে হযরতে খাদিজাতুল কুবরার জীবনী যদি এই কিতাবটা যদি পড়েন তবুও আপনারা পাবেন যে না, খাদিজার মানে বয়স তখন চল্লিশ ছিল। তারপরে একে একে মানে কি সাইয়্যিদুল মুরসালিন এই কিতাবের মধ্যেও যে বিশ্বনবীর মানে কি বয়স পঁচিশ এবং খাদিজার বয়স চল্লিশ বছরে আল্লাহ রসুলের সঙ্গে বিবাহ হয়েছিল। তারপরে বিশ্বনবী জীবনী এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে যে হযরতে খাদিজার বয়স চল্লিশ, নবীর বয়স ছিল আপনার পঁচিশ। তবে আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া এই কিতাবের মধ্যেও আপনার মানে এই কথাটা রয়েছে। তারপরে আপনার মানে কি নাবাবি জীবন, আল্লাহ রসুলের জীবনী কিতাব, এই কিতাবের মধ্যেও বিশ্বনবীর মানে বয়স পঁচিশ এবং খাদিজার বয়স চল্লিশ মানে কি লেখা আছে। আর রাহিকুল মাকতুব এই কিতাবের মধ্যেও মানে কি লেখা আছে আল্লাহ রসুলের সম্পর্কে। তারপরে আপনার সিরাতুন নবী, এই সিরাতুন নবী এই কিতাবের মধ্যেও আল্লাহ রসুলের বয়স পঁচিশ, খাদিজার বয়স মানে চল্লিশের কথা লেখা আছে। তারপরে এই বিশ্বনবীর জীবনী এই কিতাবের মধ্যেও মানে কি বয়সের কথা লিখেছে, আল্লাহ রসুলের বয়স ছিল পঁচিশ এবং খাদিজার বয়স ছিল চল্লিশ। তো সিরাতে ইবনে হিশাম এই কিতাবের মধ্যেও মানে একই কথা লেখা আছে। সিরাতুন নবী এই কিতাবের মধ্যে একই কথা লেখা আছে, চল্লিশ বছর খাদিজার আর আল্লাহ রসুলের বয়স ছিল তিরিশ বছর, এই পঁচিশ বছর। তারপরে খাসাসুল কুবরা এই কিতাবের মধ্যেও লেখা আছে। তারপরে রহমাতে দুজাহা এই কিতাবের মধ্যেও মানে কি লেখা আছে। তারপরে আপনার সিরাতে মোস্তফা এই কিতাবের মধ্যেও খাদিজার বয়স ছিল চল্লিশ, আল্লাহ রসুলের বয়স ছিল পঁচিশ, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সঙ্গে বিবাহ হয়েছিল। তাহলে প্রত্যেকটা কিতাবে সিরাতের কিতাবে রয়েছে। আর যে সমস্ত বক্তারা মোবাইলে মানে কি যে তারা বক্তব্য দিচ্ছে সাধারণ মানুষের ইমান লুটানোর জন্য, এই সিরাতুন নবী এই কিতাবের মধ্যেও মানে লেখা আছে। তাহলে এবার আপনারা এবার নিজে বিশ্লেষণ করুন যে প্রত্যেকটা সিরাতের কিতাবে যদি আল্লাহ রসুল মানে খাদিজার সঙ্গে বিবাহ হয়েছিল পঁচিশ বছর এবং মানে হজরতে খাদিজার বয়স ছিল চল্লিশ বছর, তাহলে প্রত্যেকটা কিতাবের মধ্যেই রয়েছে যে হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন আল্লাহ রসুলের যখন বিবাহ হয় তখন রসুলের বয়স ছিল পঁচিশ এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল আপনার মানে কি যে চল্লিশ বছর। তাহলে যে সমস্ত বক্তারা মানে কি পায় না, তাহলে এরা মানে কি মন গড়া কথা বলছে, এরা মন গড়া বক্তব্য দিচ্ছে, কারণ এরা নিজের মানে কি নিজের মানে ক্ষমতায় নিজের মানে কি যে নিজে মন গড়া মানে বক্তব্য দিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। তা আমি প্রত্যেককে বলবো এদের মানে কি কাছ থেকে একটু দূরে থাকতে, কারণ এদেরকে যদি কাছে পান তাহলে জিজ্ঞাসা করুন যে আপনারা মানে কি পাচ্ছেন না, এতগুলো কিতাবে আছে, আরও মানে কি আরবি মানে উর্দু যে সমস্ত কিতাব সেগুলো তো আছেই, তো বাংলাতেই মানে কি দেখিয়ে দিলে এতগুলো মানে কিছু না হলেও বিশ্বনবীর মানে জীবনী সম্পর্কে পঁয়ত্রিশটা কিতাব আমার কাছে আছে, প্রত্যেকটা কিতাবেই মানে কি খাদিজার বয়স চল্লিশ এবং আল্লাহ রসুলের পঁচিশ বছর এই বলে উল্লেখ করা আছে। তাহলে যেহেতু মানে কি প্রত্যেকটা বই যেহেতু পাচ্ছে, তাহলে এটাই হলো সঠিক। তাহলে এখানে আমরা মানে কি ওদের কথা আমরা শুনবো না এবং ওদের কথা শুনে আমরা মানে এই কথা বলবো না যে খাদিজার বয়স সাতাশ বছর ছিল, আল্লাহ রসুলের পঁচিশ, সেই সময় বিবাহ হয়েছিল। কারণ যারা এই কথাটা বলছে ইউটিউবে যারা ছাড়ছে তারা নিজেকে ভাইরাল হওয়ার জন্য, নিজেকে মানে বড় মানে বক্তা হওয়ার জন্য এই সমস্ত ফেতনামূলক কথা বলে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছে। সাধারণ মানুষ এখন মানে কি বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। তাই প্রত্যেককে বলবো আপনারা তাদের কথা শুনবেন না, তাদের হাত তাদের কাছ থেকে বাঁচতে গেলে তাদের মানে কি বক্তব্য শোনা চলবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক মতে চলা তৌফিক দান করেন এবং ফুরফুরা শরীফে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলীহের এবং আকিদের মতপথ অনুযায়ী চলা তৌফিক দান করেন সকলে।